একশোটা টাকা গভর্নমেন্টকে দিতে পারবেন?
একশো বার, একশো বার, একশো বার, একশো বার, একশো, একশো দিব, একশো।
হ্যাঁ, জাস্ট একশো টাকা। আমরা যখন এই এপিসোডটা শুরু করতে গিয়েছিলাম, আমাদের কষ্টে বুক ফেটে গিয়েছে, আমরা লজ্জিত হয়েছি। একই দেশ, সোনার দেশ, এই দেশে এত বৈষম্য। কেউ থাকে পাঁচতলাতে, কেউ থাকে গাছতলাতে, কেউ বারান্দায় শুয়ে চিকিৎসা পায় না। আবার এই দেশেরই কিছু কিছু মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিদেশে যায় চিকিৎসা নেওয়ার জন্য। এত বড় বৈষম্য দেখে আমাদের হৃদয় ফেটে চৌচির হয়ে গেছে। আজকে আমরা সেই গল্প বলবো এবং কিভাবে বাংলাদেশে সবার জন্য একটা ইউনিভার্সাল স্বাস্থ্যসেবা নিয়ে আসা যায়, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের গন্তব্য এই এপিসোডের মধ্য দিয়ে আমরা তুলে নিয়ে আসব কিভাবে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাস্থ্য সেবাকে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া যায়। টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে যত বাঙালি ভাই ব্রাদার আছেন সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধুমাত্র উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে পৃথিবীর সমস্ত বাঙালি ভাই ব্রাদারের জন্য একটি break through platform Listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশে এবং বিদেশে হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া, দেশ থেকে বিভিন্নভাবে বিদেশে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা নিয়ে এসে অর্থনীতিতে অবদান রাখা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আজকের এপিসোডের মধ্য দিয়ে আমরা আসলে যেটা করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হেলথ কেয়ার সিস্টেমটা সবার জন্য ফ্রি, এই বিষয়টা নিয়ে আমরা কাজ করতে চাই। এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পিজি হসপিটালের সামনে। হেলথ কেয়ার ফ্রি সিস্টেমটাতে আপনার কন্ট্রিবিউশনটা কি, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের গভর্নমেন্ট যতটা না স্বাস্থ্যসেবায় যে পরিমাণ টাকাটা অ্যালোকেট করে, এর থেকেও বেশি পরিমাণের টাকা আমরা বাৎসরিকভাবে বাংলাদেশের গভর্নমেন্ট খাতকে আমরা দিতে পারি। তাহলে যেটা হবে, ওনারা এই টাকাটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণের পিছনে খরচ করবে হেলথ কেয়ার সিস্টেমে। পুরো বাংলাদেশের জনগণকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, খুব প্রান্তিক পর্যায়ের মানুষ প্রায় দশ কোটি মানুষ আমাদের এই দেশে। এই দশ কোটি মানুষকে যদি আমরা একটা প্রিমিয়ামের মধ্যে নিয়ে আসতে পারি, মানে হচ্ছে যে তারা মাসে একশো টাকা করে দিবে, তাহলেও কিন্তু বছরে প্রায় এক হাজার কোটি টাকা আমরা গভর্নমেন্ট খাতে দিতে পারি। যারা ছোটোখাটো ব্যবসা করছেন, বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা ইনকাম করছেন, কিংবা থার্টি থাউজেন্ড থেকে ফর্টি থাউজেন্ড টাকা আপনারা ইনকাম করছেন, পঞ্চাশ লক্ষ বিজনেসম্যান, ছোটোখাটো বিজনেসম্যান, তারা যদি ফাইভ পার্সেন্ট করে দেয়, তাহলে এখান থেকে আমরা প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশের গভর্নমেন্টের খাতে হেলথ কেয়ার সিস্টেমে দিতে পারি। সরকারি বেসরকারি চাকুরি করছেন তারাও, তাদের সংখ্যাটাও বাংলাদেশে প্রায় দেড় কোটি মানুষ ছোটোখাটো চাকরি কোনো না কোনোভাবে করছে। তাদের স্যালারিটা রেঞ্জ দশ হাজার থেকে হয়তোবা পঁচিশ হাজার টাকার মধ্যে। এখান থেকেও যদি প্রত্যেকটা মানুষ ফাইভ পার্সেন্ট করে হেলথ কেয়ারে দেয়, তাহলেও বছরে এই দেড় কোটি মানুষের থেকে আমরা নয়শো কোটি টাকা বাংলাদেশের গভর্নমেন্ট খাতে দিতে পারি। বাংলাদেশে প্রত্যেক বছরে আমরা এখানে কমপক্ষে আড়াই হাজার কোটি টাকা আমরা হেলথ কেয়ারে দিতে পারি। ঢাকা মেডিকেল কলেজে আমরা দেখলাম কি কষ্টে, কি দুর্ভোগ মানুষের জীবনে। এই দেশে, একই দেশে আমরা এত মানুষ বসবাস করি, কেউ চিকিৎসা পাচ্ছে, কেউ চিকিৎসা পাচ্ছে না। একটা কথা আমি সবসময় বলি, দালালদের বুকেও ব্যথা হয়, ডাক্তারদের বুকেও ব্যথা হয়, একজন রিক্সাওয়ালার বুকেও ব্যথা হয়। ব্যথার পরিমাণটা কিন্তু সবার জন্য সমান। তাহলে চিকিৎসাটা কেন সবার জন্য সমান হবে না? আমরা কিছু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স নেই এবং মানুষের মুখে শুনি তারা এই ধরনের কোনো ক্যাম্পেইনে এখানে কন্ট্রিবিউট করতে পারবে কিনা। চুয়াডাঙ্গা আলমনগর থাকেন, ওখান থেকে একাই আসছেন?
জি। জি, এখানে আসছি।
কোথায় আসছেন?
তো এই পিজি হাসপাতালে।
আচ্ছা, পিজি হাসপাতাল আসছেন, কি জন্য আসছেন?
টেস্ট করা, মানে যে আমি একটু লিভারের প্রবলেম ছিল, সেজন্য ডাক্তার দেখানো আসছি। ডাক্তার দেখাবেন লিভারে,
কিডনিতে লিভারের প্রবলেম হচ্ছে। এই হেলথ কেয়ার সিস্টেমটা, যে ফাইন্যান্সটা, যে টাকা পয়সাটা দরকার, এটা কে কে এটা ফাইন্যান্স করছে?
হ্যাঁ, এই মুহূর্তে নিচেটা নিজেই নিজেটা নিজেই।
নিজেরটা নিজেই। আপনি কি করেন?
আমি ফিল্টারের পানির আগে করতাম, পানি বিক্রি করতাম। কালকে আসলাম, আসার পরবর্তী যে আপনার সকাল ডাক্তার দেখালাম, টেস্ট লেগেছে সাত হাজার নয়শো টাকা বিল আসছে। কিন্তু সাত হাজার নয়শো টাকা বিল, যদি বিল একটু কমিয়ে আতে আসতো সাত দিনের ভিতরে, আমি সাত হাজার নয়শো টাকা ফুট করে ম্যানেজ করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার স্যাপার। অনেক মানুষ আছে যেরকম মানে সামর্থ্যের ব্যাপার স্যাপার আছে, চোখ লজ্জায় অনেকে বলতে পারে না।
যে না এরকম রোগ ভুগতে ভুগতে অনেক মারা যাচ্ছে, যে বলে কি হবে, আমার তো টাকা নেই।
যে
একজন আমাকে যে বললে আর হাস্য করিয়ে করবে, একশো টাকা একটা মানুষের জন্য কোনো ব্যাপার না।
আপনি কি এই আইডিয়াটা নিয়ে মানে আপনাকে আপনাকে মনে হচ্ছে যে আইডিয়াটা একটা?
হ্যাঁ হ্যাঁ আমি এটা মনে করছি যে হ্যাঁ এটা বেস্ট আইডিয়া। আমি নিজেই একটা বাস্তবমুখী যার কারণ আমি এই রাস্তা অনেক আগেই, কিন্তু আর মানে এসে ওটা হয় নাই, কারণ টাকা পয়সা খরচের ব্যাপার স্যাপার আছে। তো নিজের
আর আপনি আপনি যখন কাজ করতেন তখন প্রতি মাসে কত টাকা ইনকাম করতেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম হইতো।
অ্যাভারেজ ত্রিশ হাজার টাকা। সেখান থেকে হলো থ্রি পার্সেন্ট আপনি এখানে দিলেন হেলথ কেয়ারটাতে, প্রত্যেক মাসে মাসে দিচ্ছেন, তাহলে আপনার তিনশো টাকা আসে আপনার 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 অনুযায়ী তিনশো টাকা আসতে, এটা এটা আপনাকে কন্টিনিউ করতে হবে।
হুম হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার হেলথ কেয়ারে কোনো প্রবলেম হোক আর না হোক, আপনাকে কন্টিনিউ করতে হবে।
হুম
যখন আপনার হেলথ কেয়ারের প্রবলেম হবে তখন যেন যে গিয়ে আপনাকে এই মোটা অঙ্কের টাকাটা খরচ না করতে হয়, এটা হচ্ছে আমাদের আইডিয়া।
হ্যাঁ অবশ্যই রাইট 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 জি অবশ্যই অবশ্যই সম্ভব।
এই সম্ভব কিনা? চুয়াডাঙ্গাতে ইনি থাকেন, ইনি ওখান থেকে আসছেন ঢাকা শহরে পিজিতে চিকিৎসা করতে। এখন এই যাওয়া আসা থাকা খাওয়া এবং ডক্টর দেখানো এবং টেস্টের রিপোর্ট এবং ওনাকে আবার ব্যাক করতে হবে, আবার যদি কোনো ধরনের প্রবলেম হয় আবার ডাক্তারের কাছে আসতে হবে, আবার নতুন করে টেস্ট করতে হবে। এইরকম একটা নেশন আমরা আসলে তৈরি করতে চাই না। আমরা একটা এমন নেশন তৈরি করতে চাই যে নেশনটাতে পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন তার স্বাস্থ্য সেবাটা কমপ্লিটলি ফ্রি পায়। এই যে বৈষম্যটা আমরা দেখেছি স্বাস্থ্যসেবাতে এখানে ওখানে, সবার জন্য কিন্তু সমান না। কিন্তু যে সিস্টেমটা নিয়ে আলোচনা করলাম, যে ডেটাটা নিয়ে আলোচনা করলাম, এই ডেটাটা যদি আমরা বাংলাদেশে ইনস্টল করতে পারি তাহলে একেবারে মানে খুবই ছোটোখাটো হলেও আশি পার্সেন্ট চিকিৎসা সেবাটা আমরা বাংলাদেশে সবার জন্য কমপ্লিটলি ফ্রি করে দিতে পারি। এর থেকেও বড় ধরনের সিরিয়াস সিরিয়াস যদি কোনো জটিল রোগ থাকে সেই টোয়েন্টি পার্সেন্টও কিন্তু আমরা এই টাকাটা দিয়েই কিন্তু আমরা শেষ করে দিতে পারি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একবারে প্রান্তিক লেভেল থেকে শুরু করে শহরের একেবারে কর্পোরেট দুনিয়াতেও যারা আছে সবার জন্য যেন স্বাস্থ্যসেবাটা কমপ্লিটলি ফ্রি হয়। আমরা এই ক্যাম্পেইনটা শুরু করলাম আজকে থেকে। আপনারা যদি মনে করেন যে এটা ইনস্টল করা সম্ভব তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরাও চাই গভর্নমেন্টের হাতকে শক্ত করতে, যেন গভর্নমেন্টের যেন এই স্ট্রাকচারটা অ্যাটলিস্ট ইমপ্লিমেন্ট করে, সবার জন্য স্বাস্থ্যসেবা কমপ্লিটলি ফ্রি হয়।
এছাড়াও আমরা এতক্ষণ ধরে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তার সাথে আরও কি কি অ্যাড হতে পারে, এই টাকাটা যদি আমরা সত্যি তুলে আনতে পারি তাহলে সেখানে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, কমিউনিটি ক্লিনিক তৈরি করতে পারি, টিকা ও প্রসূতি সেবা হতে পারে, হাসপাতাল ও জরুরি সেবায় আমরা সরকারি হাসপাতালকে আপগ্রেড করতে পারি, আইসিইউগুলো আপগ্রেড করতে পারি, নতুন নতুন অ্যাম্বুলেন্স নিয়ে আসতে পারি, ঔষধ এবং মেডিকেল সাপ্লাই, সেখানে জেনারিক ওষুধ, ক্যান্সার, হৃদরোগের ওষুধ, এরকম বড় বড় রোগের যে ওষুধগুলো দরকার সেগুলো আমরা এই টাকা দিয়ে কিনে আনতে পারি। মানব সম্পদ উন্নয়নে আমরা দুই লক্ষ নতুন বিশেষজ্ঞ, নতুন ডাক্তার, নার্স নিয়োগ করতে পারি, তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি। আমরা ডিজিটাল স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারি, e health record, telemedicine platform, A I diagnosis tool নিয়ে আসতে পারি। প্রশাসনিক এবং মনিটরিংয়ে আমরা অনেক ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারি, সেখানে ডেটা ট্র্যাকিং নিয়ে কাজ করতে পারি, ফ্রড প্রতিরোধের নতুন নতুন জনবল তৈরি করতে পারি, প্রত্যেকের জন্য বীমা কার্ড বিতরণ করতে পারি আমরা এই টাকাটা দিয়ে।
সো চাচা, আমরা একটা জিনিস নিয়ে কাজ করতেছি, বাংলাদেশের হেলথ কেয়ার। হেলথ কেয়ার মানে হচ্ছে স্বাস্থ্য সেবা, রাইট?
জি জি জি,
আমরা চাই যে বাংলাদেশের স্বাস্থ্য সেবাটা সবার জন্য ফ্রি হয়ে যায়, চিকিৎসা নিতে গেলে যেন আপনার কোনো টাকা পয়সা খরচ না হয়।
সবার জন্য ফ্রি হোক। জি আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝছেন?
জি জি
যে এই মুহূর্তে যে কোনো ধরনের আপনার স্বাস্থ্য ঝুঁকি যদি আসে, যদি চিকিৎসার দরকার হয়, সেই টাকাটা বর্তমানে কে দিচ্ছে?
জি জি, সেই টাকাটা হয় না বর্তমান মনে করেন যে উপরে আল্লাহ, তারপরে হলো জনগণ যদি আমার দেখশন করে, তারপরে আমার মনে করেন হেরা যদি বাতিল হয়ে যায়, তা আমার ফ্যামিলি ভিতরে যাই পারে তাই। এই এইভাবে আমার মনে করেন যে জায়গা জমি নাই, দুধ জমা নাই, হ্যাঁ পাঁচটা মাইয়া আছিল, পাঁচটা মাইয়া বিয়ে দিয়ে দিছি, হ্যাঁ ব্যাংকে টাকা পয়সা ওটাই আমি এখন ঋণ গ্রস্ত।
এইভাবে চলতেছে।
হ্যাঁ এখন মনে করেন যে আমি ঢাকা শহর এসে বসে আয়া মনে করেন যে মোটামুটি রিক্সা মিক্সা চালাই, আমার ফ্যামিলি বাসা বাড়ি কাজ করে, হ্যাঁ এতেই নিয়ম নয় আল্লাহর আশীর্বাদে জনগণের দশজনের দোয়ায় আমি কোরম চলে আর কি।
এই চাচার যদি কোনো চিকিৎসা সেবার দরকার হয়, তাহলে যেন উনি চিকিৎসাটা যখনই দরকার হবে তখনই যেন পেয়ে যায় এবং তাকে যেন কোনো রকম টাকা পয়সার চিকিৎসাতে ব্যয় করতে না হয়, ওষুধপাতি কিনতে যেন টাকা পয়সা তাকে ব্যয় করতে না হয়।
জি জি জি
এই জিনিসটা কমপ্লিটলি রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব।
জি,
এখন রাষ্ট্র যে পারবে না চাচা, এই জন্য রাষ্ট্রকে তো আমাকে হেল্প করতে হবে।
হেল্প করতে হবে।
আমাকে আপনি একটু বলেন তো যে আপনি মাসে কয় টাকা ইনকাম করেন?
মাসে মনে করেন যে আমি অসুস্থ মানুষ, যে খুব জলম জলম মনে করেন যে পনেরোশো পনেরো হাজার টাকা বারো হাজার টাকার মতন ইনকাম করি।
এই বারো থেকে পনেরো হাজার টাকা থেকে আপনি কি একশোটা টাকা গভর্নমেন্টকে দিতে পারবেন?
একশো বার একশো বার একশো বার একশো বার একশো একশো দিব একশো,
হ্যাঁ, জাস্ট একশো টাকা। আপনি চিন্তা করে দেখেন যে একজন রিক্সাওয়ালা মানুষ, ভাই চাচা, উনি কিন্তু মাসে একশো টাকা করে সরকারের খাতে দিতে রাজি আছেন। উনি দশ কোটি মানুষ যদি একশো টাকা করে সরকারের খাতে দেয়, গভর্নমেন্টের ফান্ডে দেয়, তাহলে আমরা এখান থেকে এক হাজার কোটি টাকা আমরা প্রত্যেক মাসে মাসে সরকারের খাতে দিতে পারি।
কোনো অভাব হইতো না।
এবং এই টাকাটাই এখন সারা বাংলাদেশে তো এই যে দশ কোটি মানুষ আছে, দশ কোটি মানুষ তো আর একসাথে অসুস্থ হচ্ছে না, একসাথে তো তার চিকিৎসা সেবার দরকার হচ্ছে না, কিন্তু টাকাটা যেই ফান্ডে থাকবে সেই ফান্ডের টাকাটা দিয়ে যে মানুষটা যে সময় অসুস্থ হচ্ছে সেই সময়ে সেই তার সুস্থতার জন্য যতটুকু করা দরকার, তার ওষুধপাতি নেওয়ার জন্য যতটুকু করা দরকার, এই টাকাটা থেকে রোলিং সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশে সবার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য স্বাস্থ্য সেবাটা কমপ্লিটলি ফ্রি করা যায়। Listolet খুব গভীরভাবে চাচ্ছে এটা হোক, কারণ আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন তারা যে যেভাবে জীবনযাপনটা করছে তার থেকে আর একটু ভালো, আর একটু স্বাচ্ছন্দ্যময়, আর একটু আনন্দময় করে তারা জীবনযাপনটা করতে পারে।
হোক হোক, হ্যাঁ
আমরা প্রত্যেকটা মানুষেরই, আমরা প্রত্যেক জনেরই আসলে কথা নিয়েছি এবং তাদের কাছ থেকে ডাটা নিয়েছি যে আমরা যদি একটা ছোট্ট টাকা পয়সা আমরা হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে প্রত্যেককেই প্রত্যেকে যদি কন্ট্রিবিউশনটা করে, তাহলে সামগ্রিকভাবে আমাদের একটা মোটা অঙ্কের টাকা প্রত্যেক বছরে আমরা বাংলাদেশের গভর্নমেন্টের খাতে আমরা সেগুলো ফেলতে পারবো এবং সেইগুলো দিয়েই কিন্তু স্বাস্থ্য সেবাটা সবার জন্য ফ্রি করা যাবে। এই বিষয়গুলো যদি আমরা কমপ্লিটলি ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আগামী পাঁচ বছরে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে তার সামান্য কিছু তার সামান্য কিছু ডেটা আপনাদেরকে দেই। সেটা হচ্ছে যে বাংলাদেশে আশি পার্সেন্ট রোগীর প্রাথমিক যে চিকিৎসাটা আছে সেটা কমপ্লিটলি ফ্রি হয়ে যাবে। শিশু মৃত্যু হার থার্টি পার্সেন্ট কমে যাবে।
এই গোলটা যদি আমরা সত্যি সত্যি ইনস্টল করতে পারি, তাহলে এর পাশাপাশি আমাদের আরও যে বিষয়গুলো আমাদের সাথে যোগ হবে সেটা হচ্ছে যে মানুষের লাইফের এক্সপ্যান্টেন্সিটা বেড়ে যাবে। বাংলাদেশের মানুষের গড় আয়ু এখন যে অবস্থা আছে সেখান থেকে দেখা গেল যে সেভেন্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি। আউট অফ পকেট খরচ আশি পার্সেন্ট কমবে, ভুয়া ডাক্তারদের কমিশন বাণিজ্য নব্বই পার্সেন্ট কমবে, দালালদের নেটওয়ার্ক পঁচানব্বই পার্সেন্ট কমবে, ফার্মাসি কোম্পানির ভুয়া বাণিজ্য আশি পার্সেন্ট কমবে, নকল ল্যাব রিপোর্ট বাণিজ্য পঁচানব্বই পার্সেন্ট কমবে, বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছি আমরা, সেখানে খরচ কমবে সত্তর পার্সেন্ট।
চিকিৎসা ব্যয় করতে গিয়ে মানুষ যেভাবে দেউলিয়া হয়ে যায়, মানুষ যেভাবে মানুষ যেভাবে সব কিছু হারিয়ে শূন্য হয়ে যায়, সেখান থেকে সত্তর পার্সেন্ট কমে যাবে। মাতৃ মৃত্যু হার কমে যাবে দারুণভাবে। এবং last but not the least, প্রত্যেকটা চিকিৎসাতে ওই যে মনে আছে কিছুক্ষণ আগে আমি বললাম আমাদের এক ভাই আসে চুয়াডাঙ্গা থেকে, এইরকম এরকম রুগী আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যারা নিজেদের পকেট থেকে টাকা পয়সা খরচ করে স্বাস্থ্য সেবাটা নিচ্ছে, এই ব্যয়টাও কমে যাবে প্রায় সিক্সটি পার্সেন্ট। আমরা ক্যাম্পেইনটা শুরু করলাম এই ভিডিওর মধ্য দিয়ে। আমরা মাঝে মধ্যেই আমরা যারা এই বিষয়টার তদারকি করছেন, যারা এই বিষয়ের সাথে ইনভলভ আছেন, তাদেরকে আমরা মাঝে মধ্যে হয়তোবা তাড়া দিয়ে বলবো, নাড়া দিয়ে বলবো, আসুন আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করি, যেখানে প্রত্যেকটা মানুষ, সে একেবারে খেটে খাওয়া মানুষ হোক, যে মানুষই হোক, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। তাই এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যসেবা আমরা ফ্রি করতে চাই। আজকের মতো এখানেই শেষ করব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ করে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের জায়গা থেকে দেশ ও বিদেশে listolet বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ ডান বাম লিবারেল কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবার জন্য কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন আমাদের সাইটে পোস্ট করুন, আপনার ভাবনার জায়গা থেকে লিখতে পারেন সিম্পোসিয়াম গ্যালারিতে। এনজয় করুন নতুন নতুন বাংলা গান। আমরা অনেক ধরনের কন্টেন্ট, ভিজুয়াল কন্টেন্ট নিয়ে আসতেছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা আসলে আপনাদেরকে কোথায় নিয়ে যেতে পারি। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি লিস্টুলেটে আপনার প্রয়োজনে একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। আমরা একটা জার্নি শুরু করেছি, বিশাল জার্নি দেশে এবং বিদেশে। এই জার্নিটা আমাদের তখনই সাকসেস হবে, আমরা সফলতার কাতারে পৌঁছাতে পারবো যখন আপনারা আপনাদের প্রয়োজনে listolet ব্যবহার করা শুরু করবেন। দেখা হবে আগামী সপ্তাহে ছুটির কোনো একদিনে পৃথিবীর অন্য কোনো জায়গায়। আমরা হয়তোবা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনাদের মাথায় যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।